এখন আমি আছি বোড়াল হাই স্কুলের মাঠে। এটা পাড়ার পুজো বললেই চলে, কারণ আমাদের প্রায় পাড়ার কাছেই এই পুজো মণ্ডপটি হয়। তো এইবার ফার্স্ট আমি এই পুজো মণ্ডপের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের রূপ, একদম কাছ থেকে দারুণ লাগছে, দারুণ। আর মায়ের সন্তানগুলো এই পাশে আর পাশে। এই হলো মায়ের রূপ, এই হলো মায়ের রূপ। আর মায়ের ছেলেমেয়েরা তার পাশে আছে। দারুণ হয়েছে, দারুণ, অপরূপ সুন্দর লাগছে, দারুণ, খুব সুন্দর, বলা যায় অপরূপ সুন্দর হয়েছে, অপরূপ সুন্দর দেখতে হয়েছে মায়ের রূপ। এখন বেজে গেছে প্রায় 3টের কাছাকাছি, আর এই পুরো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছে। বাহ, এক অসাধারণ প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে। ফার্স্ট এত বড় কোনো প্যান্ডেল আমি দেখলাম আমাদের আশেপাশে, বাড়ির কাছের প্যান্ডেল। তো চলো ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই। অনেকটা সুন্দর হয়েছে, বাহ, দারুণ করেছে। বিশাল বড়, বিশাল, আর অনেকটা সুন্দর, অনেকটা উঁচু। চলো ভিতর দিকে যাই এবং আপনাকে দেখাই। এই জায়গাটা দারুণ করেছে। বাহ, মায়ের রূপ অসাধারণ, ভিতরটাও তো অসাধারণ করেছে। ভিতরটা দেখো, ওয়াও, পুরাতন শাঁখা চুড়ির মতো লাগছে উপরে এগুলো। আগেকার যুগের যে মাটির যে পুতুলের খেলনা সেরকমই লাগছে। এদিকটা দেখো, চারিদিকে কুলো দিয়ে সাজানো আর বিশ্বকর্মার চিহ্ন, বেশ ভালো লাগছে। এটা স্বস্তিক চিহ্ন। মায়ের মূর্তি একটু পরে দেখাচ্ছি আপনাদের, আগে পুরো প্যান্ডেলটাকে দেখ, খুব সুন্দর করেছে। বাহ।